হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা আজকে একটু বের হয়েছি, বাইরে খাইতে যাব। অনেকদিন বাসায় একঘেয়েমি খাওয়া দাওয়া হয়েছে, বাসায় রান্না করা খাবার খাওয়া দাওয়া করছি। সো আজকে মনে করলাম যে একটু বাইরে খাওয়া দাওয়া করবো, রেস্টুরেন্টে যাব, একটু বিরিয়ানি বা ফ্রাইড রাইস এগুলাই এগুলাই তো নর্মালি আমরা খাই, সো এগুলো খাবো, সেই জন্য বের হয়েছি। বাসা থেকে বের হয়ে টাকা তোলা লাগবে ভাবলাম। সো এখানে ব্র্যাক ব্যাংকের বুথ, এটিএম বুথ, আমরা ব্র্যাক ব্যাংকের বুথ থেকে টাকা তোলা লাগবো। হাতে তেমন ক্যাশ ছিল না কাছে, অল্প কিছু ছিল। সো সেই জন্য মনে করলাম কিছু টাকা উঠায় নিয়ে যাই।
টাকা আছে?
সো ব্র্যাক ব্যাংকের বুথ থেকে আমি টাকা উঠাবো। টাকা উঠায় নিয়ে আমরা রিক্সা নিলাম। রিক্সা নিয়ে আমরা যাব হচ্ছে মাস্টার শেফ। এটা হচ্ছে অলকার মোড়ে, রাজশাহী অলকার মোড়ে master chef restaurant, Chinese restaurant যাব আমরা। মাস্টার শেফের দুইটা রেস্টুরেন্ট আছে, একটা হচ্ছে বাংলা আর আরেকটা হচ্ছে চাইনিজ। একটাতে বাংলা খাবার পাওয়া যায়, আর একটাতে চাইনিজ খাবার, চাইনিজ ইন্ডিয়ান।
বাবা।
তো আমরা চাইনিজ ইন্ডিয়ান যেটা খাবার যেটাতে পাওয়া যায় সেটা চাইনিজ রেস্টুরেন্টে আসছি আর কি। তো এসে আমরা অর্ডার দিছিলাম, স্যুপের অর্ডার দিছিলাম আর প্রথমে, আর স্যুপ খেয়ে আমরা তারপরে আমরা ফ্রাইড রাইস আর হায়দ্রাবাদি বিরিয়ানি খাবো। তো আমরা অর্ডার দিতে দিতে কিছুক্ষণের মধ্যে স্যুপ নিয়ে চলে আসলো। স্যুপটা আমার ছেলেও খুব পছন্দ করে, তো আমরা স্যুপ খাইলাম। স্যুপ খাওয়ার পরে আমার ওয়াইফের জন্য হায়দ্রাবাদি বিরিয়ানি চিকেন আর মাটন ছিল, আর আমাদের ছিল হচ্ছে এগ ফ্রাইড রাইস আর সাথে হচ্ছে চিকেন ফ্রাই আর চাইনিজ ভেজিটেবল, আর সাথে এক্সট্রা ছিল সেভেন আপ, এই আর কি। তো ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।